আজকের পর্ব শুরুতেই কুসুমকে দেখা গেল ভীষণ টানাপোড়েনের মধ্যে। পরিবারের দায়িত্ব আর নিজের আত্মসম্মান, এই দুয়ে ভারসাম্য রাখতে গিয়ে সে মানসিকভাবে ভেঙে পড়েছিল। মায়ের চোখে অসহায় অশ্রু, বাবার অভিমানী নীরবতা, সব মিলে পরিবেশটা ভারী হয়ে উঠেছিল। এমন সময় হঠাৎ করে এক অপ্রত্যাশিত মুখোমুখি সংঘর্ষ ঘটে। পরিবারের ভেতরে চাপা ক্ষোভ একেবারে বিস্ফোরিত হয়ে পড়ে। সংলাপগুলো ছিল ক্ষীণ, প্রত্যেকটি শব্দ যেন আগুনের মতো ছুটে যাচ্ছিল। দর্শকরা এ দৃশ্য দেখে একেবারে স্ক্রিন থেকে চোখ সরাতে পারছিল না। এরপরে দেখা গিয়েছে শুরু হয় পারিবারিক নাটকের সবথেকে আবেগঘন অংশ। অভিযোগ, দোষারোপ আর কান্নার স্রোত সবকিছু মিলেমিশে কুসুমকে দমিয়ে রাখার চেষ্টা চলতেই থাকে, কিন্তু তার ভেতরে শক্তি এবার যেন নতুন করে জেগে উঠল। কুসুম একেবারে দৃঢ়ভাবে দাঁড়িয়ে যায়, বলতে থাকে, আমি যতদিন বেঁচে আছি আমি থাকতে অন্যায় কখনো মাথা পেতে নেব না। এরপরে শেষ মুহূর্তে এলো আসল চমক। দীর্ঘদিন লুকানো থাকা এক গোপন সত্য ফাঁস হয়ে গেল। এই সত্য প্রকাশের সঙ্গে সঙ্গে সবার মুখে অভিব্যক্তি বদলে যায়। পরিবার স্তব্ধ, সম্পর্কগুলো ভেঙে পড়ার উপক্রম, আর কুসুমের সামনে খুলে গেল এক নতুন লড়াইয়ের অধ্যায়। তো বন্ধুগণ, কুসুম কি পারবে তার নতুন লড়াইয়ে জিততে? আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তবে এরই ফাঁকে আগামী পর্বের ইঙ্গিত দিয়ে গেছে, কুসুম কি আবার নিজের আত্মসম্মান রক্ষা করতে কঠিন সিদ্ধান্ত নিবে, নাকি পরিবার তাকে সমর্থন দেবে? আর এই যে সত্য আজ বেরিয়ে এলো, সেটা কুসুমের জীবনে কি বিপদ ডেকে আনবে? তো চোখ রাখুন আগামী পর্বে। এই পর্যন্ত আজকের ভিডিও। পরবর্তী আপডেট সবার আগে জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকুন।